বন্ধুরা, আজ আমরা মাঠে ঘুরতে যাচ্ছি আর আমার বডিগার্ড আসছে দেখো, কইসে ওই যে আসছে গুড গুড করে।
ওই কি
আর এদিকে আমার মা আর বাবা মিলে ধান বাঁধছে। আর এইবার আমরা ঘুরতে যাচ্ছি, তো দেখো বডিগার্ড কিভাবে আস্তে আস্তে আমাদের সাথে যাবে, শুধু দেখতে থাকো।
তোমরা আসো শুধু আমার সাথে।
ওই দেখো, চলো, তুই বলিস না কথা, দেখি ও কি করে।
এই আসবি না,
যেখানেই যাবো সেখানেই ওর যেতে হবে, এটাই হলো বড় কথা।
আর না জানিও গেলেও চলে যাবে।
বল কি বলছিস? কইসে ভুলু, ওই দেখো ও ঠিক লক্ষ্য রেখে দিয়েছে আমরা কোথায় যাচ্ছি, তাড়াতাড়ি চ।
তুমি যদি তুমি যদি একটা কুটুম বাড়িও যাও গাড়ি, ও সেখানে আমাদের সাথে চলে যায়।
শুধু মাঠটা দেখো, দাঁড়ো দেখায়। ভুলু আমাদের পিছন পিছন আসা শুরু করে দিয়েছে। এই দেখো মাঠটা দেখো, চারিদিকে সাহারা মরুভূমি এই মুহূর্তে। আর এই দেখো আমার বডিগার্ড এসে গেছে আমার সাথে।
এই আসবি না।
এই দেখো সবাই চাষ করায় ব্যস্ত। এখানে এখনো কিছু ফেলেনি এগুলো।
বন্ধুরা পালা,
আর ওদিকে এখন জমি আর কি চষছে, এরপরে আর কি বীজ ফেলবে কি সর্ষে দেবে কি করবে এবার ওরা, সেটা ওরাই জানে। তো চলো একটু মাঠটা ঘুরি আর ভুলুটা দেখি কি করে। আপাতত ওই দেখো দেখছে যে কেউ আসছে কিনা।
আমি আসছি,
চলো আপাতত কইসে ভুলু, ওই দেখো ওই দেখো ওই দেখো, ঠিক আমার লেজে লেজে আসবে।
ওই আসছে।
কিরাম পাজি দেখাচ্ছে, ওই দেখো ওই দেখো লাম মেরে মেরে আসছে।
একবার শুধু
যখনই কোথাও যায় মোট কথা ওইটির সাথে থাকবেই থাকবে।
আর কুটুম বাড়ি গেলে তো গাড়ি করে নিয়ে যেতেই হবে।
এই দেখো, দেখেছো? সত্যি একটা মানুষের চাইতে কুকুর অনেক ভালো, অনেক বিশ্বাসী হয়। মোট কথা আমি যখনই আসি আমাদের গরুকে মাঠে নিয়ে বা এমনি ঘুরতে, প্রায় ভিডিওতে দেখবে ওইতে আছে আমার সাথেই। দেখো আসবেই আসবে। আর রোদ তো আছে আমার এই পশ্চিম দিকে এখন, সেই জন্য সব কালো কালো হয়ে যাচ্ছে। দেখো চারিদিকের মাঠটা দেখো, এই দেখো এই দেখো কাছে এসে গিয়েছে।
বন্ধুরা আমাদের বুট খেত দেখবে, বন্ধুরা আমাদের বুট খেত দেখবে আসো,
বাবা, এই ক্ষেতটাই সর্ষে দিয়েছে। দাঁড়া একটু দেখাতে দেখাতে যাই সব জায়গা।
আমাদের বুট খেত
দেখো ভুলু এখন যাচ্ছে আমাদের সঙ্গে, আবার মাঝে মাঝে দেখবে দেখো আমরা যাচ্ছি কিনা।
আমাদের চলে যায়, খালি কোথায় হারিয়ে যাবে।
মাগো আমি তো উল্টে যাচ্ছি। আর এ তো আমার ভাইজি, সবাই চেনো। এগুলো সব ধানে ভর্তি ছিল। আর ওই যে ওদিক দিয়ে মানুষ যাচ্ছে না, এই গাছপালা দেখতে পাচ্ছ, ওখান দিয়ে তো পাকা রাস্তা আছে, ওখান দিয়ে আমি তোমাদেরকে আর কি ভিডিওগুলো দেখাই। ওই দেখো ভুলু একবার দেখে নিল গো, নিয়ে আবার যাচ্ছে। ওয়াও, এইবার শীতের সিজন, বাপরে বাপ কত কিছুই না চাষ হবে আমাদের এই মাঠে, কি বলবো, অনেক কিছু চাষ হয় এখানে। তা আবার ফুল গাছ দিয়েছে।
আবার আমাদের আমাদের সেই ওইখানে বুট খেয়ে, সেই ওই ওই সেইখানে গাছপালা ঘেরা সেখানে
কোথায় বুট, কোথায় বুট? ওইখানে? হুম, এটা তো সাউথ সিটি, সবাই চেনো।
চেনাকে চেনো, এখানে ওই পিঠে গাড়ি যায়, গাড়ি চলাচল করে।
দেখো আমাদের মাঠটা, এখানে এখনো ধান ধান ধান, কালো কালো সবকিছু কালো।
আর পিছনে ক্যামেরাই কালো।
হ্যাঁ রে মানে আমিও কালো। চ গুলো আবার কিছুক্ষণ পরে আমাদের পিছনে চলে এসেছে। কই সে? সাইড দাও জমিদারকে, সাইড দাও। এই দেখো এসে গিয়েছে। মাঠ দেখো, এখানে আবার চষা হচ্ছে। বকগুলো দেখো কেমন ভুলু যাচ্ছে বক ধরতে মনে হয়। ওই দেখো।
বকটা ধরবে, আমরা কাটপুট করে নিয়ে চটকো মটকো খাবো। কিছু চলো ওখানে আমি
যাক, বেশি বড় করে লাভ নেই, এখানেই শেষ হোক আজকের আমার এই ভিডিও। টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি।
টাটা।